আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রত্যেককে স্বাগতম আমি নিজাম স্যার চ্যানেলে। আজকের ক্লাসে থাকবে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ১.২ এর ১৩ নং প্রশ্নের সমাধান। ১৩ নং প্রশ্নটিতে আছে নিচের ভগ্নাংশগুলোর বর্গমূল নির্ণয় করো। এখানে ক, খ, গ, ঘ চারটি ভগ্নাংশ আছে। এই পর্বে এই ভগ্নাংশগুলোর বর্গমূল নির্ণয় করব। ক নং প্রশ্নে আছে ৬৪ ভাগের ১। সুতরাং ৬৪ ভাগের ১ এর বর্গমূল সমান রুট ওভার ৬৪ ভাগ ১। ঠিক আছে, এই রুট হলো বর্গমূলের চিহ্ন। আমরা আগেও বলেছিলাম কোনো সংখ্যাকে বর্গমূল করতে হলে রুট ব্যবহার করা হয়। যেমন যদি ১৬ এর বর্গমূল লিখি তাহলে লিখব রুট ওভার ১৬। ঠিক আছে, যদি ১০০ এর বর্গমূল লিখতে হয় আমরা লিখব রুট ওভার ১০০। এখন ৬৪ ভাগের ১ এর বর্গমূল রুট ওভার ৬৪ ভাগের ১। এখন ১ এবং ৬৪কে আলাদাভাবে আমরা রুট করে নেই, অর্থাৎ আলাদাভাবে বর্গমূল করে নেই। যেমন রুট ওভার ১ রুট ওভার ৬৪। ঠিক আছে, ১ ভাগ ৮ মানে রুট ১ মানে ১ আর রুট ৬৪ মানে ৮, অর্থাৎ ৬৪ এর বর্গমূল হবে ৮। ঠিক আছে, তাহলে আমরা বর্গমূল পেলাম কত? ৮ ভাগের ১। তাহলে আমরা ৬৪ ভাগের ১-এর বর্গমূল পেলাম কত? ৮ ভাগের ১। সুতরাং নির্ণেয় বর্গমূল ৮ ভাগের ১। এই হলো আমাদের ক নং প্রশ্নের সমাধান। এখন আমরা খ নং প্রশ্নের সমাধান করব। খ নং প্রশ্নটি লিখে নিলাম। খ নং প্রশ্নে আছে ১২১ ভাগের ৪৯। সুতরাং ১২১ ভাগের ৪৯-এর বর্গমূল রুট ওভার ১২১ ভাগের ৪৯। তার মানে রুট ওভার হলো বর্গমূলের চিহ্ন। ৪৯ এবং ১২১কে রুট ব্যবহার করে আলাদাভাবে লিখি, সমান রুট ৪৯ ভাগ রুট ১২১। ৪৯-এর বর্গমূল কত? ৭। ১২১-এর বর্গমূল কত? ১১। রুট ৪৯কে আমরা লিখে নিলাম কত? ৭, এবং রুট ১২১কে লিখে নিলাম কত? ১১। আপনারা যারা এই অংশটা এখনো বুঝতে সমস্যা হয়, যদি ক্যালকুলেটর হিসেব করেন, ক্যালকুলেটরে যদি লেখেন রুট ওভার ৪৯, দেখবেন আসবে কত? ৭, এবং রুট ওভার ১২১ দেখবেন আসবে কত? ১১। তার মানে ৪৯-এর বর্গমূল হলো কত? ৭, ১২১-এর বর্গমূল হলো কত? ১১। তাহলে সুতরাং নির্ণেয় বর্গমূল, বর্গমূল কত? 11 ভাগের 7। ঠিক আছে, তার মানে 121 ভাগের 49-এর বর্গমূল হলো 11 ভাগের 7। এই হলো আমাদের খ নং প্রশ্নের সমাধান। এখন আমরা গ নং প্রশ্নের সমাধান করব। গ নং প্রশ্নটি লিখে নিলাম। গ নং প্রশ্নটিতে আছে 11 সমস্ত 144 ভাগের 97। সুতরাং 11 সমস্ত 144 ভাগের 97 এর বর্গমূল রুট ওভার 11 সমস্ত 144 ভাগের 97 সমান রুট 144। 144 এবং 11 এই দুইটা সংখ্যা প্রথমে গুণ করব। এই দুইটি সংখ্যা গুণ করলে আমাদের হয় 1584। অর্থাৎ 11 এবং 144 এই দুইটি সংখ্যা গুণ করলে হয় কত? 1584। এই 1584 এর সাথে 97কে যোগ করব, যোগ 97, তাহলে কত হয়? 1681, 1681। আমি আবারও বলছি, নিচে হবে 144 আর উপরে হবে 11 গুণ 144 যোগ 97। অর্থাৎ 144 এবং 11 গুণ করব, গুণ করার পর যে গুণফল হবে ওই গুণফলের সাথে 97কে যোগ করে নেব, তাহলে আমরা পাবো কত? 1681। ঠিক আছে, এই সংখ্যা দুটিকে আলাদাভাবে রুট করে নিই, যেমন রুট 1681 রুট 144। 1681কে যদি আমরা বর্গমূল করি তাহলে কত পাবো? আমরা পাবো 41। এবং 144কে যদি বর্গমূল করি তাহলে কত পাবো? 12। এখানে রুট ওভার 1681কে যদি আমরা ক্যালকুলেটর হিসেব করি তাহলে রুট ওভার 1681 হিসাব করলে কত হয়? 41, 41। এবং রুট যদি 144 ক্যালকুলেটরে হিসাব করি তাহলেও কত হয়? 12। ঠিক আছে, তার মানে 1681 এর বর্গমূল কত? 41 এবং 144 এর বর্গমূল কত? 12। এই ভগ্নাংশটির লব হলো বড়, হর হলো ছোট, তাই এই ভগ্নাংশটিকে আমরা একটু ভাগ করে দেখি। এই ভগ্নাংশটিকে রাফে হিসাব করে নিলাম, দেখলাম যে ভাজক 12, ভাগফল 3, ভাগশেষ 5, তার মানে 3 সমস্ত 12 ভাগের 5। ঠিক আছে, সুতরাং নির্ণেয় বর্গমূল 3 সমস্ত 12 ভাগের 5। ঠিক আছে, তাহলে 11 সমস্ত 144 ভাগের 97 এর বর্গমূল পেলাম কত? 3 সমস্ত 12 ভাগের 5।
এই হলো আমাদের গ নং প্রশ্নের সমাধান। এখন আমরা ঘ নং প্রশ্নের সমাধান করব। ঘ নং প্রশ্নটি লিখে নিলাম। ঘ নং প্রশ্ন আছে 32 সমস্ত 324 ভাগের 241। লিখে নিলাম 32 সমস্ত 324 ভাগের 241 এর বর্গমূল রুট ওভার 32 সমস্ত 324 ভাগের 241 সমান রুট ওভার। এখন এই ভগ্নাংশটিকে অপ্রকৃত ভগ্নাংশ করে এখানে লিখে নিব, অর্থাৎ 324 নিচে লিখব, উপরে হবে 324 গুণ 232 যোগ 241, অর্থাৎ এই দুইটি সংখ্যাকে গুণ করব। গুণ করার পর যে গুণফল আসবে ওই গুণফলের সাথে 241 যোগ করব। টোটাল সংখ্যাটিকে এখানে লিখে নেব। উপরে হবে 10,609 আর নিচে হবে কত? 324। আমি আবারও বলছি, 324 গুণ 32 যে গুণফল আসবে ওই গুণফলের সাথে 241 যোগ করব, তাহলে আমাদের সংখ্যাটি হবে কত? 10,609 এবং নিচে আছে কত? 324। ঠিক আছে, নিচের সংখ্যাটি যা আছে তাই থাকবে। আবার 10,609 এবং রুট ওভার 324। ভগ্নাংশের সংখ্যা দুটিকে আলাদাভাবে রুট ব্যবহার করে নিলাম। রুট মানেই তো বর্গমূল, তার মানে 10,609-এর বর্গমূল হলো 103 এবং 324-এর বর্গমূল হলো কত? 18। এই ভগ্নাংশটির দিকে লক্ষ্য করলে দেখি যে ভগ্নাংশটির লব বড় হর ছোট, তার মানে হর দিয়ে লবকে ভাগ করতে হবে। আমরা রাফে একটু ভাগ করে নিলাম। 18 দিয়ে 103কে ভাগ করলে দেখি যে ভাজক 18, ভাগফল 5, ভাগশেষ 13, তার মানে 5 সমস্ত 18 ভাগের 13। ভগ্নাংশটিকে হিসাব করে ফেলাম কত? 5 সমস্ত 18 ভাগের 13, তার মানে 32 সমস্ত 324 ভাগের 241-এর বর্গমূল হবে 5 সমস্ত 18 ভাগের 13। সুতরাং নির্ণেয় বর্গমূল, বর্গমূল হলো 5 সমস্ত 18 ভাগের 13। এই হলো আমাদের বর্গমূল, ঠিক আছে? তার মানে এই হলো আমাদের ঘ নং প্রশ্নের সমাধান। আপনারা যদি একটু বুঝতে চেষ্টা করেন দেখবেন এই প্রশ্নগুলো একদম সহজ, ঠিক আছে? আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।